উনিশশো সাতচল্লিশ সালের জুন মাস, ইন্দোনেশিয়ার কাছে মালাক্কা প্রণালী বা মালাক্কা স্ট্রেট দিয়ে ভেসে যাচ্ছিল দুটি আমেরিকান জাহাজ। হঠাৎ করেই তাদের রেডিওতে ভেসে আসে একটি হাড় হিম করা ভুতুড়ে বার্তা, যেটাকে বলা হয় এসওএস সিগন্যাল। রেডিওর ওপাশ থেকে ভেসে আসা সেই কণ্ঠস্বর বলছিল, ক্যাপ্টেন সহ জাহাজের সব অফিসার মারা গেছেন, চার্ট রুমে এবং ব্রিজে সবার লাশ পড়ে আছে, সম্ভবত ক্রুদের মধ্যে আর কেউ বেঁচে নেই। এরপর কিছুক্ষণ সব শান্ত, তারপর আবার সেই একই কণ্ঠস্বর, এবার শুধু দুটি শব্দ, I die বা আমি মারা যাচ্ছি। এরপর সব নিস্তব্ধ। সাগরের বুকে কি ঘটেছিল সেই জাহাজে? কেন কোনো আঘাতের চিহ্ন ছাড়াই সবার মৃত্যু হলো ভয়ঙ্কর আতঙ্কে? আজকের ভিডিওতে আমরা জানবো ইতিহাসের অন্যতম ভুতুড়ে জাহাজ এস এস ওরাং মেদান, এই সেই অমীমাংসিত রহস্য। ভয়ঙ্কর সেই বার্তাটি যে জাহাজ থেকে এসেছিল তার নাম ছিল এস এস ওরাং মেদান। বার্তাটি পাওয়ার পর কাছেই থাকা আমেরিকান জাহাজ সিলভার স্টার দ্রুত সেই লোকেশনের দিকে রওনা হয়। তারা ভেবেছিল হয়তো জাহাজটি কোনো ঝড়ের কবলে পড়েছে কিংবা জলদস্যু দ্বারা আক্রান্ত হয়েছে। কিন্তু সিলভার স্টার যখন ওরাং মেদানের কাছে পৌঁছালো, তারা দেখলো সাগর একদম শান্ত, জাহাজটি অক্ষত অবস্থায় ভাসছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো জাহাজের ডেকে কোনো মানুষের নড়াচড়া নেই, কোনো সাড়া শব্দ নেই। সিলভার স্টারের ক্যাপ্টেন তখনই সিদ্ধান্ত নিলেন একটি উদ্ধারকারী দল পাঠাবেন। উদ্ধারকারী দলটি যখন ওরাং মেদানের ডেকে পা রাখলো, তাদের চোখের সামনে ভেসে উঠল এক নরকীয় দৃশ্য। পুরো জাহাজ জুড়ে শুধু লাশ আর লাশ। ক্যাপ্টেন থেকে শুরু করে সাধারণ ক্রু, এমনকি জাহাজের কুকুরটি পর্যন্ত মারা গিয়েছে। সবচেয়ে লোমহর্ষক ব্যাপার ছিল তাদের মৃত্যুর ধরন। কারো শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কোনো রক্তপাত নেই, কিন্তু প্রতিটি লাশের চোখ ছিল বড় বড় করে খোলা, মুখ ছিল হাঁ করা, যেন মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তারা এমন কিছু দেখছিল যা মানুষের কল্পনাকেও হার মানাবে। তাদের হাতগুলো সামনের দিকে বাঁকানো ছিল, যেন তারা কোনো অদৃশ্য শত্রুর হাত থেকে বাঁচতে চাইছিল। এমনকি জাহাজের কুকুরটির লাশও ছিল দাঁতে খিঁচুনি অবস্থায়, যেন সে কাউকে ভয় দেখাচ্ছিল। রেডিও রুমে গিয়ে তারা সেই অপারেটরকে খুঁজে পায় যে শেষ বার্তাটি পাঠিয়েছিল। তার আঙ্গুলগুলো তখনও মোর্স কোড পাঠানোর যন্ত্রের উপরে রাখা ছিল। তার চোখেও ছিল সেই এক তীব্র আতঙ্ক। সিলভার স্টারের নাবিকরা সিদ্ধান্ত নিল এই ভুতুড়ে জাহাজটিকে দড়ি দিয়ে বেঁধে তাদের সাথে নিয়ে যাবে। কিন্তু ঠিক যখন তারা জাহাজটিকে বাঁধার প্রস্তুতি নিচ্ছিল, হঠাৎ ওরাং মেদানের নিচতলা থেকে ধোঁয়া বের হতে শুরু হয়। বিপদ বুঝতে পেরে উদ্ধারকারী দলটি দ্রুত নিজেদের জাহাজে ফিরে আসে। আর তারা ফিরে আসার ঠিক কয়েক মিনিটের মধ্যেই এক বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। চোখের পলকে এস এস ওরাং মেদান আগুনের গোলায় পরিণত হয় এবং সাগরের অতল গভীরে হারিয়ে যায়। আর এভাবেই জাহাজটির সাথে চিরতরে হারিয়ে যায় এর রহস্য উদ্ঘাটনের সব প্রমাণ। আসলে কি ঘটেছিল সেখানে? অনেকে মনে করেন জাহাজটি গোপনে পটাশিয়াম সায়ানাইড বা নার্ভ গ্যাস বহন করছিল, হয়তো কোনো লিকেজ থেকে সেই গ্যাস ছড়িয়ে পড়ে, যার ফলে নাবিকরা দম বন্ধ হয়ে মারা যায় এবং মৃত্যুর সময় তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ ছিল। আর কেমিক্যালের কারণেই শেষে বিস্ফোরণ ঘটে। এস এস ওরাং মেদান কি আসলেই কোনো ভুতুড়ে জাহাজ ছিল, নাকি এটি ছিল কোনো গোপন সামরিক মিশনের করুণ পরিণতি? সাগরের নিচে হারিয়ে যাওয়া সেই জাহাজের সাথে এই প্রশ্নের উত্তরগুলো হারিয়ে গেছে চিরতরে। আপনার কি মনে হয়, কি দেখে অতটা ভয় পেয়েছিল জাহাজের নাবিকরা? কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।